মানুষের মন বিচিত্র রকম, তাই না? এই ভালো এই মন্দ, এই ভালো মন্দ নিয়েই জীবন। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমিও ভালো আছি। যাব সবার পরিচিত একটি জায়গায়, সবাই অলরেডি এটা ঘুরে গেছে, আর আমি আজকে যাইতেছি ফার্স্ট। আর যাইতেছি কোথায়? মেট্রো রেল উত্তরাতে। আর উত্তরা থেকে যাব মতিঝিল। আমাদের বাসা থেকে উত্তরাতে আসতে মোট বিশ মিনিট সময় লাগছে, যেহেতু জ্যাম ট্যাম ছিল না, একদম ফাঁকা ছিল। মূলত হঠাৎই প্ল্যান করা হয়েছে, আর ফাহাদের স্কুল বন্ধ ছিল, তারপর ওর আব্বু এসে বলতেছে চলো মেট্রো রেল ঘুরাই নিয়ে আসি। যেহেতু আমি অনেকবার চলাফেরা করা হয়েছে কাজের পারপাসে, তোমরা এখনও যাওনি, এই জন্য মানে বলার সাথে সাথেই রেডি হয়ে যাই আর চলে আসি। আমরা চলে আসছি উত্তরা উত্তরে, এখান থেকে মেট্রো রেলে উঠবো, একদম মতিঝিল যাবো। আর আমি যেহেতু ফার্স্ট, তাই আমি একটু নার্ভাস ছিলাম যে কিভাবে কি করতে হয় ওইটা আমার জানা নাই। আর ফাহাদের আব্বু যেহেতু আগে অনেকবার গিয়েছে, তাই আমার আবার ওদিকে একটু ই ছিলাম, ফ্রি ছিলাম যে যেহেতু উনি চলাচল করছে তাহলে তো এটা ইজি। তারপর আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছিলাম, আর ফাহাদের আব্বু আর ফাহাদ ছিল আমার আগে আগে, আমি ছিলাম পিছনে, যেহেতু আমি ভিডিও নিচ্ছিলাম। আমাদের তিনটা টিকিট কাটা হবে, এই জন্য ফাহাদের আব্বু লাইনে দাঁড়িয়েছিল। প্রচুর লোকজন ছিল, মানে এত লোকজন হবে বুঝতেই পারিনি। তারপর দাঁড়িয়ে লাইন দিয়ে টিকিট নিতে হলো। ফাইনালি টিকিটটা হাতেই পেয়ে গেলাম। তারপর তিনজনের হাতে তিনটা টিকিট দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এই মাত্র একটা মেট্রো রেল থামলো, আর সামনে থেকে প্রচুর লোকজন আসতেছিল এক্সিটের দিকে। তারপর আমরা আবার উপরে উঠে যাই লিফট দিয়ে, আর প্রচুর লোকজন ছিল, সবাই শুধু গেটের সামনে দাঁড়াচ্ছিল মানে ট্রেনে ওঠার জন্য। বাসের মতো যে মেট্রো রেলেও সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে থাকতে হয়, এই জিনিসটা আমি জানতাম না। আর আমি দাঁড়াতে দাঁড়াতে একটা ট্রেন চলে আসলো, আর সবাই শুধু হুড়োহুড়ি করতেছিল, গেটের সামনে দাঁড়াচ্ছিল।
খালি আছে।
আমার হাজব্যান্ড বলতেছিল উত্তরা উত্তর থেকে উঠলে সিট পাওয়া যায়, পরে স্টেশন থেকে আর সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে থাকতে হয়। এই জন্য আমরা উত্তরা উত্তরেই চলে আসছি সিট নেওয়ার জন্য। যেহেতু আমরা একটু মানে যখন লাস্ট পর্যায়ে মেট্রো রেলের মতিঝিল ওটা লাস্ট স্টেশন, ওখানে যাব, এই জন্য আমরা এখানে চলে আসছি সিট নেওয়ার জন্য। এই স্টেশনেই সিট ফিল আপ হয়ে গেছে, সামনে স্টেশন থেকে সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে। আর এখান থেকে বাহিরের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আমি আমার সিট থেকে উঠে যাচ্ছিলাম যে একটু ভিডিও ভালো করে নেই, তারপর ফাদার বাবু বলছে একটু পরে নাও, দিয়াবাড়ি আসলে ওখানে ভালো ভিউ দেখা যায়। এই জন্য আমি একটু পরেই জানালার কাছে চলে আসছি, মানে দরজার পাশে। এখানে থেকে দিয়াবাড়ির এই ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে দিয়াবাড়ির যেই ভাইরাল প্লেসটা, মানুষ নৌকা দিয়ে ঘুরে, ওইটা এখান থেকে দেখা যাচ্ছিল অনেক সুন্দর এবং ক্লিয়ারলি ভাবে। আর আমি মিরপুর আসতে আসতেই বিরক্ত হয়ে যাই। যখন মিরপুর এগারো বারো তারপর শেওড়াপাড়া এরকম করতেছিল তখন মনে হচ্ছিল যে নেমে যাই, আর প্রচুর লোকজন একদম কাঁধের উপর এসে দাঁড়িয়ে আছে। আমি ফাহাদের আব্বুকে বলতেছিলাম কি লাস্ট স্টেশনে টিকিট নিছো মতিঝিল পর্যন্ত, এই পর্যন্ত তো আমি বিরক্ত হয়ে যাব, চলো নেমে যাই। আমি বারবার ওনাকে ই করতেছিলাম, আর ফাহাদের আব্বু আমাকে ফোর্স করে করে নিয়ে যাচ্ছিল যে কিছুই হবে না, একটু বসো, আরো সামনেই চলে যাব, বেশি সময় লাগবে না। এরকম করতে করতে অনেকটা সময় চলে যায়, আমি আর বসতে পারতেছিলাম না। কারওয়ান বাজার, ঢাকা বিশ্ববিদ্যালয়, এরকম করতে পরে লাস্ট স্টেশন ফাইনালি এসে থামলো মতিঝিল। তারপর মনে মনে বলতেছিলাম আলহামদুলিল্লাহ বাঁচলাম। আর বাঁচলাম কই ভাই, এখান থেকে নেমে আরো বড় বিপদে পড়লাম। ট্রেন থেকে নেমে যখন নিচে যাচ্ছিলাম একজিট দিয়ে বের হব, তখন দেখি লম্বা একটা লাইন পুরা এই মাথা থেকে ওই মাথা, মানে যখন আমরা ট্রেন প্লেন দিয়ে অন্য দেশে যাচ্ছিলাম আর ইমিগ্রেশন এবং চেকিং এর জন্য যে লাইনটা ধরছিলাম তার থেকেও বড় লাইন। আমি করে বাবারে বাবা কেন যে আসছিলাম। দেখেন লিফট দিয়ে নামবে মানুষ জড়ো হয়ে গেছে, মানে লিফট দিয়ে নামবে যে এখানেই, আর নিচে চিন্তা করেন কত বড় লাইন হতে পারে। আর বাহির থেকে দেখা যাচ্ছিল মানুষজন চলাচল করতেছে। যাই হোক যে কোনোভাবে ঠেলাঠেলি করে মানে লিফট দিয়ে নিচে নামছে। আর নিচে নেমে দেখেন কত বড় লম্বা লাইন, আর তিনটা লাইন করা হয়েছে, তিনটা লাইন একদম সেম টু সেম বড়, মানে এক একটা লাইনের মধ্যে একশোর উপরে হবে মানুষজন। তারপর লাইনে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম আর আপনাদের বলতেছিলাম যে দেখাবো, আর এটা ডিটেলস অবশ্যই বলতে হবে, মানে মেট্রো রেলে যদি এখন শখ করে ঘুরতে যান কতটা হয়রানির মধ্যে পড়তে হবে। ও মাই গড। আদার আপু বলতেছে চলো বাহিরে যাই, একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে তারপর আবার ব্যাক করব। তারপর উনি দেখে একটা রিক্সা নিছে।
কি তিরিশ টাকা দিয়ে সুন্দরবন যেতেছে? তিরিশ টাকা দিয়ে সুন্দরবন, ভালোই তো। মতিঝিল থেকে সুন্দরবন তিরিশ টাকা দিয়া।
হাইটা গেলেই পারতাম, অন্তত তো আর আটতে পারতাম না।
মামারাও জুস।
তিন চার।
তারপর আমরা মেট্রো রেল থেকে বের হয়ে চলে গেলাম সুন্দরবন ওই মার্কেটে। আর ফাহাদের জন্য নাকি ফাহাদের আব্বু কি নিবে এই জন্য যাইতেছিলাম। আর এখানে দেখতেছিলাম রাষ্ট্রপতির ভবন প্রটোকল দিয়ে রাখছে, আর আর্মি সেনাবাহিনীরা দাঁড়িয়ে আছে, পুলিশ দাঁড়িয়ে আছে, আর চুপ্পু তো ভালোই আছে, কোনো সারা শব্দ নেই, তার থেকে ভদ্র কোনো মানুষই হতে পারে না এখন বাংলাদেশে। তারপর আমরা এই তো হাসাহাসি করতেছিলাম। আর মামাটোর রিস্কার মামাটো অনেক জুস ছিল, দেখতেই পাচ্ছেন, অনেক ফানি ফানি কথা বলতেছিল উনি, খুবই ভালো লাগছিল রিক্সা দিয়ে ঘুরতে। আর বরাবরই রিক্সা দিয়ে ঘুরতে আমি অনেক পছন্দ করি, আমার ভালো লাগে অনেকটা। তারপর ফাহাদের আব্বু আমাদের একটা বেকারিতে নিয়ে আসছে, খুবই মজার খাবার ছিল। আর এখানকারটা দই ছিল অনেক বেস্ট। আর দুইটা অর্ডার করা হয়েছিল স্যান্ডউইচ, সরমালাই আর দই, খুবই মজার ছিল খাবারগুলো। তারপর আমরা ব্যাক করি। আর এখন ছিলাম মেট্রো রেলে। ফাহাদের আব্বু ফাহাদের জন্য একটা ঘড়ি কিনছিল, তাই মেট্রো রেলে বসেই ফাহাদকে বলতেছিল যে পরে ফেলো হাতে, আর ফাহাদ বসে বসে মেট্রো রেলেই তার ঘড়িটা পরতেছিল। ঘড়ি পরতে পরতে আমরা উত্তরার ভিতরে ঢুকে যাই। আর কিছুক্ষণের মধ্যেই
মেট্রোরেল থেকে নেমে যাব। আর আমরা এখন নামছি উত্তরা, উত্তরেই নেমেছি। আর ফাহাদ ঘড়ি পড়তেছিল, ফাহাদ অনেকদিন ধরে বলতেছিল যে আমাকে একটা ওয়াচ কিনে দাও। তো দুইটা কিনা হয়েছিল, আর একটা ইন্ডিয়া থেকে এনে দিয়েছি। তারপর বলতেছে যে আর একটা ওয়াচ কিনবে, তাই ফাইনালি ফাহাদকে ওয়াচ আর একটা ব্যাগ কিনে দেওয়া হয়েছে এখান থেকে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এসে পৌঁছে গেলাম। আর জার্নিটা খুব বোরিংও ছিল, আবার ফ্যামিলির সাথে ঘুরতে তো এমনিতেই ভালো লাগে। বোরিংটা ছিল মূলত মেট্রো রেল দিয়ে যেতে আর বের হতে, এক্সিট করতে। এছাড়া বাকি সময়টা খুবই মজা হয়েছে, বিশেষ করে রিক্সার মধ্যে খুবই ভালো লাগছিল। আর
প্ল্যান করার দরকার নেই, হুটহাট বেরিয়ে পড়ুন ফ্যামিলি নিয়ে। আল্লাহ হাফেজ।